লক্ষ্মীপুরের রামগঞ্জে এক যুগ ধরে ভাঙা ঘরে বসবাস করছেন স্বামীহারা বৃদ্ধ এক নারী, যার স্বপ্ন একটি নতুন ঘর।
আসসালামু আলাইকুম। নাসির টেলিভিশনে দুপুরের খবরে আপনাদের সাথে আছি আমি নাসির উদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
লক্ষ্মীপুর জেলাধীন রামগঞ্জ উপজেলার ১০ নং ভাটরা ইউনিয়নের ২ নং ওয়ার্ড নান্দিয়ারা গ্রামে দীর্ঘ এক যুগ ধরে ভাঙা ঘরেই মানবেতর জীবনযাপন করছেন রহিমা নামে বৃদ্ধ এক নারী। স্বামীহারা বৃদ্ধ এই নারী জানান, বন্যার পরবর্তী সময়েও তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনে একজন লোককে দিয়ে আবেদন করানোর পরেও তিনি একটি ঘর পাননি। ঝড় বৃষ্টির সময় তার থাকতে অনেক কষ্ট হচ্ছে এবং কখন যে এই ঘরটি তার মাথার উপরে ভেঙে পড়ে তিনি এ নিয়ে খুব দুশ্চিন্তায় রয়েছেন। আমার জানা মতে তিনি একজন পর্দাসীন এবং পাঁচ ওয়াক্ত নামাজি। আমি এখানে আসার সময়ে একজন ঘরের মিস্ত্রি নিয়ে আসি। তিনি জানান এই ঘরটি তৈরি করতে প্রায় ১ লক্ষ টাকার মতো প্রয়োজন।
আপনার কাছে এই ঘরটা করার জন্য কেউ দিছে কিনা?
মহিলাকে আমি জিজ্ঞেস করলাম, এই ঘর করার জন্য আপনার কাছে কোনো টাকা আছে কিনা? তিনি জানান তার পাশের বাড়ির সৌদি প্রবাসী মনির হোসেন তাকে ঘর করার জন্য ৫,০০০ টাকা দিয়েছেন। এই টাকা ব্যতীত তার কাছে আর কোনো টাকা নাই। তাই আমি সমাজের যারা বিত্তবান রয়েছেন এই মহিলার ঘর করার জন্য সকলের কাছে আর্থিক সহযোগিতা চাচ্ছি, যাতে আমরা সকলে মিলে এই বৃদ্ধ মহিলাকে একটি নতুন ঘর তৈরি করে দিতে পারি। নিচে আমার বিকাশ নাম্বার দেয়া আছে, যারা আর্থিক সহযোগিতা করতে চাচ্ছেন অবশ্যই ফোন করে জানাবেন।